বছরখানেক আগে সাংবাদিকদের সাথে সংবাদ সম্মেলনে নিজেকে দেবতা বলে দাবি করেছিলেন বরিশাল সদর আসনের সাবেক সংসদ ও সাবেক পানি সম্পদ প্রতিমন্ত্রী কর্নেল অবসরপ্রাপ্ত জাহিদ ফারুক শামিম। উক্ত বক্তব্যে তিনি বলেছিলেন, জনগণ তাকে দেবতার চোখে দেখে, কিন্তু বছর ঘুরতেই সেই দেবতা এখন আদালতের কাঠগড়ায়।
আপনার যদি আমার সম্বন্ধে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি যাবেন, আমার বিরুদ্ধে কেউ বলবে না, সবাই বলবে যে উনি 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 তো দেবতার মতো, উনি আমার এলাকায় মন্ত্রী হয়ে 4 বার আসছে আমার এলাকায়, 5 বার আসছে আমার এলাকায়, উনি আমার এলাকায় মাইলের পর মাইল হাঁটছে।
নিজেকে স্বঘোষিত দেবতা দাবি করা কর্নেল জাহিদ ফারুক শামিম বরিশালের এমপি হয়েই শুরু করেন বিভক্ত আওয়ামী লীগের রাজনীতি। নিজস্ব বলয় গড়ে তোলার পাশাপাশি বরিশালের সাবেক মেয়র সেরনিয়াবাত সাদেক আবদুল্লাহকে হায়না বলেও আখ্যায়িত করেছিলেন তিনি।
করতেই হবে, এর কোনো বিকল্প নাই। কারণ আপনাকে যদি আমরা নির্বাচন করতে না পারি, তাহলে ওই হায়না আবার এখানে ফেরত আসবে। ওই হায়নাকে চিরতরের জন্য বিদায় করতে হবে। এটা আপনার মাধ্যমে আমরা বিদায় করতে পারবো। আমরা।
নাম প্রকাশ না করার শর্তে মহানগর আওয়ামী লীগের অনেক ত্যাগী নেতাকর্মীরাই জানিয়েছেন, বরিশাল মহানগর আওয়ামী লীগের বিভক্তের প্রধান কারণ সাবেক এই সংসদ সদস্য। এছাড়াও জাহিদ ফারুক শামিম দাবি করেছিলেন, সবশেষ আওয়ামী লীগের হয়ে মেয়র নির্বাচন করা খোকন সেরনিয়াবাতকে বরিশালের মেয়র বানাতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে বিশেষভাবে তদবিরও করেছিলেন তিনি। নিজেকে সবসময় স্বচ্ছ ও দুর্নীতিমুক্ত দাবি করলেও ২০১৮ সালের নির্বাচনে খালি পকেটে সংসদ সদস্য নির্বাচিত হওয়া জাহিদ ফারুক শামিম ৫ বছর পর ২০২৪ সালের বিতর্কিত জাতীয় নির্বাচনে লাখপতি থেকে বনে যান কোটিপতি। এমপি ও মন্ত্রী থাকাকালীন সময়ে অবৈধভাবে পানি উন্নয়ন বোর্ডের কাজ বন্টন থেকে শুরু করে তার ব্যক্তিগত কেশিয়ার হিসেবে কাজ করেছেন যুবলীগ নেতা খান মামুন। গত রোববার রাতে ঢাকার বারিধারা থেকে গ্রেপ্তার করা হয় সাবেক এই পানি সম্পদ প্রতিমন্ত্রীকে। গ্রেপ্তারের পর সোমবার রাতে বরিশালের আদালতে তোলা হলে বিএনপির অফিসে ভাঙচুর, অগ্নিসংযোগ ও বিএনপির মহানগরের সভাপতি ও সদস্য সচিবকে হত্যা চেষ্টার মামলায় তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেয় আদালত।